দুর্গাপুজোয় আসতে চলেছে শেয়ার বাজারের সবথেকে বড় ধস, আর টাকা ইনভেস্ট করলেই হবে নাকি লস? ঠিক এই কথাটাই এখন চারিদিকে শুনতে পাবেন, কারণ প্রত্যেকটা ইউটিউবার, প্রত্যেকটা ফাইন্যান্স ইনফ্লুয়েন্সার এই কথাটাই বলে আসছেন। কারণ লাস্ট উইকে market two point six five percent correct করে গেছে, একটা বড় রকম রেড ক্যান্ডেল কিন্তু মার্কেটের মধ্যে দেখতে পাচ্ছি। আর আমিও bull of bengal চ্যানেলে বারবার বলেছিলাম যে মার্কেট ডাব্লিউ প্যাটার্নের ব্রেকআউট দিচ্ছে, এই ব্রেকআউটটাকে স্ট্রং ব্রেকআউট মানা হয়, কিন্তু তারপরেও সেটা সাস্টেন করছে না। তাহলে ফাইনালি মার্কেট কি আবার বিয়ারিশ রান স্টার্ট করে দিল? আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আর লাস্ট দু তিন মাস ধরে যারা আমাকে ফলো করছেন তারা এটা জানেন যে আমি যখন যখন মার্কেট ফল করেছে, যখন যখন মার্কেটের মধ্যে অপরচুনিটি ছিল, আর আমি তখন তখন বলেছি যে মার্কেটের মধ্যে বুল রানের জন্য প্রস্তুত হন, বুল রান দেখুন, মার্কেটের মধ্যে ইনভেস্টমেন্ট করুন এখন, এই ধরনের জিনিস কিন্তু আপনাদেরকে আমি রেগুলার বলেছি। যখন মার্কেটে সবাই ক্র্যাশ হয়ে যাবে, ত্রাহি ত্রাহি অবস্থায় এটা ওটা সেটা বলছিল, যখন আপনাকে প্যানিক করাচ্ছিল, আমি কিন্তু তখন ইনভেস্টমেন্টের কথা বলেছি। আর আশা করছি তখন যারা আমার কথা শুনে ইনভেস্টমেন্ট করেছিলেন তারা হয়তো একটা ফ্রুটফুল রেজাল্ট পেয়েছেন। কিন্তু আজ যখন এই মার্কেট এতটা ফল করে গেল, তখন কি আমি আমার কথা চেঞ্জ করে দেবো? তখন কি আমিও বলবো যে না, এবার মার্কেটে বিয়ারিশ রান স্টার্ট হচ্ছে, এবার থেমে যান? একদম নয়। দেখুন, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, আমি আজও বলছি যে মার্কেটের মধ্যে দুটো সময় হয় ইনভেস্টমেন্ট করার, একটা হচ্ছে ভালো সময় আর একটা হচ্ছে খুব ভালো সময়। ভালো সময় কখন? যখন মার্কেট নর্মাল সিচুয়েশনে থাকে, যখন মার্কেট একটু ভোলাটাইল থাকে, কিংবা যখন মার্কেট নর্মালি নর্মালি বাড়তে থাকে, এটাই ভালো সময়। আর খুব ভালো সময় কখন? যখন মার্কেট ক্র্যাশ করে, মার্কেট ফল করে, এই ধরনের সময় খুব ভালো সময়। তো আমরা এর আগে অ্যানালাইজ করে বলেছিলাম যে মার্কেট একটা নির্দিষ্ট সাপোর্ট লেভেল ছিল এবং সেটা অ্যানালাইজ করেই আমরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলাম, এবং যার থেকে মার্কেট অনেকটা পরিমাণ রিটার্নও দিয়েছে। কন্টিনিউয়াস বেসিসে আমরা দেখেছি সপ্তাহের পর সপ্তাহ আমরা সুইং ট্রেডিং অপরচুনিটি পেয়েছি, রিটার্ন পেয়েছি। আমি তখন আপনাদেরকে ভিডিও বানিয়ে বলেওছি। কিন্তু লাস্ট কয়েকদিন ধরে মার্কেট কিন্তু বড় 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 রেড ক্যান্ডেল ক্রিয়েট করলো। দেখুন, রেড ক্যান্ডেল ক্রিয়েট করার পিছনে রিজন তো প্রচুর রয়েছে। প্রথমত রিজন হচ্ছে IT sector ফল করেছে যে কারণে, সেটা হচ্ছে এইচ ওয়ান বি ভিসা, যেটা ইউএসের একটা রিজন রয়েছে। কিন্তু দেখুন, আমি রিজন নিয়ে ডিসকাস করতে গেলে প্রচুর ভিডিও বড় হয়ে যাবে, কারণ মার্কেট যখন ফল করে না তখন কোনো না কোনো রিজন কিন্তু মার্কেট খুঁজে নেয়। কিন্তু মার্কেট যখন বাড়ে এর থেকে দশ গুণ বেশি রিজন থাকে, তার সত্ত্বেও কিন্তু মার্কেট সেগুলোতে পাত্তাই দেয় না। তাই রিজনের কথা চিন্তা না করে এখন যে মার্কেট ফল করে গেছে এটা নিয়ে আমরা ভাববো যে এখন কি করা যায়। দেখুন, খুব সত্যি কথা বললে bull of bengal যারা রেগুলার ফলো করছেন, যারা আমার রেগুলার ভিউয়ার্স রয়েছেন, তারা কিন্তু আমার কাছে একদম ফ্যামিলিরই পার্ট। তাই ফ্যামিলির কাছে মিথ্যা কথা বলে একদমই লাভ নেই। দেখুন, আমি যে অ্যানালাইজ করেছিলাম সেটা প্রত্যেকবারই আপনি দেখেছেন যে ফ্রুটফুল রেজাল্ট কিন্তু এনে দিয়েছে। কিন্তু এই প্রথমবার আমরা দেখতে পেলাম যে আমাদের অ্যানালিসিস ভুল হলো। তাহলে কি আমরা ভুল অ্যানালিসিস করেছিলাম? তাহলে ডাব্লিউ প্যাটার্নে যে ব্রেকআউট বলেছিলাম সেগুলো ভুল ছিল? একদমই নয়। কিন্তু তার সত্ত্বেও ভুল কেন হলো? দেখুন, আপনাদের মতো আমারও কিন্তু এটা এক্সপেক্টেড ছিল না যে মার্কেট এতটা ফল করবে। আমি এতটা ফলের এক্সপেকটেশন রাখিনি। দেখুন, আমি বলেছিলাম যে মার্কেট যে সিচুয়েশন আছে তার থেকে একটু ফল করতে পারে, সেখান থেকে আর বাড়বে, কিন্তু মার্কেট অনেকটা পরিমাণে কিন্তু পতন আমরা লক্ষ্য করলাম। তাই এটা আমার কাছেও কিছুটা পরিমাণ আনএক্সপেক্টেডই ছিল। কিন্তু দেখুন, মার্কেট তো মার্কেটের মতনই চলবে, মার্কেট is the king. তাই মার্কেটের কথা সবসময় আমাদেরকে শুনতে হবে। তা আমাদের অ্যানালিসিস ভুল হলো কি ঠিক হলো এটাতে মার্কেটের বিশেষ কিছু এসে যায় না। মার্কেট এখন যেটা বলছে, এখন যেটা দেখাতে চাইছে আমাদেরকে, সেটা আমাদেরকে দেখতে হবে। মার্কেট এখন কি দেখাতে চাইছে? সবাই বলছে যে মার্কেটের মধ্যে বড় পতন আসবে, দুর্গাপুজোয় নাকি সব থেকে বড় পতন দুর্গাপুজোতেই হবে। কিন্তু দেখুন, আমি আবারও সে একই কথাই বলবো আপনাকে যে প্রত্যেকটা পতন এক একটা অপরচুনিটির মতো দেখুন।
কেন অপরচুনিটি? চিন্তা নেই, সব কিছু ডেটা নিয়ে দেখাবো। দেখুন, এটা আমরা Nifty fifty daily chart open করে নিয়েছি। আপনি খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন যে ডাব্লিউ প্যাটার্নে কিন্তু একটা ব্রেকআউট ছিল। আর যখন যখন মার্কেট এই যে নিচের লেভেলে সাপোর্ট নিতে এসেছে, তখন তখন কিন্তু আমি আপনার সাথে ডিসকাস করেছিলাম। আমি এখানেও বলেছিলাম মার্কেটে ইনভেস্ট করুন, তখনও মার্কেট বেড়েছে। এখানেও বলেছিলাম ইনভেস্ট করুন, তখন মার্কেট দেখুন কতটা পরিমাণ র্যালি দিয়েছে। আমি যেখানে ইনভেস্টমেন্টের কথা বলেছি একদম এই নিচের লেভেল, সেখান থেকে মার্কেট কতটা র্যালি দিয়েছিল, প্রায় three point nine four percent. মানে আপনি যদি স্টক স্পেসিফিক ইনভেস্ট করে থাকেন তাহলে কতটা ফ্রুটফুল রেজাল্ট পেয়েছেন। কিন্তু লাস্ট কয়েকদিন ধরে দেখুন মার্কেট কতটা ফল করেছে। মার্কেটের যদি ফলিং ক্যান্ডেল দেখি তাহলে আমরা দেখবো মার্কেটের মধ্যে প্রায় থ্রি পয়েন্ট টু ওয়ান পার্সেন্টের ধারে কাছে ফল করে গেছে। দেখুন এই ফলে এত প্যানিক কেন আসছে? যদি এই ফলটা আজকে এক মাস ধরে ধীরে ধীরে একটু একটু করে আজকে তিন পার্সেন্ট চার পার্সেন্ট ফল করতো তাহলে কোনো ব্যাপার ছিল না, কিন্তু আজকে এতটা ফলে কয়েকদিনের মধ্যে হয়ে গেছে, এটাই হচ্ছে আমাদের কাছে সবচেয়ে প্রবলেমের বিষয়। আর এই মুহূর্তে যদি ইন্ডিয়া ভিক্সও দেখি তাহলে ইন্ডিয়া ভিক্সটা দেখবো লাস্ট ট্রেডিং সেশনে ইন্ডিয়া ভিক্স প্রায় প্রায় five point nine six percent বেড়ে গেছে। আর মার্কেটের মধ্যে লাস্ট ডেতে সব থেকে বেশি যে ফল করেছে সেই সেক্টরগুলো হলো, আপনি দেখতে পাবেন নিফটি স্মল ক্যাপ সব থেকে বেশি ফল করেছে। আর নেক্সট ফল করেছে সেক্টরাল যদি আমি ডিসকাস করি নিফটি IT. IT তো জানেনই এইচ ওয়ান বি ভিসার জন্য হয়ে আছে, ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন নিয়ম নিয়ে এসেছেন তার ভিসার জন্য, তার জন্য IT বিশালভাবে ফল করছে। কিন্তু আমি আইটিতেও যদি লক্ষ্য করেন, দেখুন আইটিতে আমি যদি উইকলি চার্ট আজকে ওপেন করে দিই, এটা হচ্ছে আইটির উইকলি চার্ট। আপনি যেই ব্ল্যাক কালারের যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টু হান্ড্রেড ইএমএ লাইন। আপনি খুব ভালো করে লক্ষ্য করুন যে IT মোটামুটি তার টপ থেকে প্রায় প্রায় থার্টি পার্সেন্টের ধারে কাছে যখনই পড়ে তখনই কিন্তু IT একটা দারুণ পরিমাণ বাউন্স ব্যাক দেখাবো। সেখান থেকে তার রিটার্ন কত পার্সেন্ট দেয় দেখুন, তখন তখন কিন্তু কনসলিডেট করে অনেক দিন, কিন্তু তারপরেও রিটার্ন কিন্তু সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট অব্দি রিটার্ন আমরা দেখতে পাচ্ছি। দেখুন এর আগেও IT কিন্তু ফল করেছিল, ওই মোটামুটি তার টপ থেকে প্রায় থার্টি পার্সেন্ট ফল করেছিল, তখনও একটা বাউন্স ব্যাক আমরা আইটিতে দেখতে পাচ্ছি। IT finally আবার টু হান্ড্রেড ইএম এর কাছে এসে সাপোর্ট নিচ্ছে। আর IT weekly ক্যান্ডেলে দেখুন এর আগেও যতবার টু হান্ড্রেড ইএম এর কাছে এসছে ততবার কিন্তু উপরে গেছে। আবার দেখুন আবার এখানে টু হান্ড্রেড ইএম এর কাছে এসছে, বেশ কিছুদিন মানে বেশ কিছু সপ্তাহ প্রায় এক মাস দেড় মাস দু মাসের উপরে এখানে কনসলিডেট করেছে। দু হাজার সতেরো সালে সেখানেও বেড়েছে। আবার দেখুন দু হাজার তেরো সালে সেখানেও বেড়েছে। আবার দেখুন দু হাজার এগারো সালে সেখানেও কিন্তু IT sector কিন্তু ভালো রকম বুল র্যালিকে আমাদেরকে দেখিয়েছে। তো আমি এর আগেও বলেছিলাম ভিডিওতে, যখন IT sector যখন এই লেভেলে ছিল তখনও বলেছিলাম যে এখান থেকে আমরা একটা বুল রান এক্সপেক্ট করতে পারি ইন ফিউচার, বা ইনভেস্টমেন্টের একটা জায়গা দেখতে পারি। দেখুন যদিও একটু টাইম লাগতে পারে, কিন্তু IT সেক্টরে এখনও অবধি অপরচুনিটি রয়েছে। কারণ যখন যখন IT sector thirty পার্সেন্টের ধারে কাছে ফল করে তখন তখন আইটিতে আমরা বিরাট বড় একটা বাউন্স ব্যাক দেখতে পাই। তাই যারা এর আগের বার সুযোগ মিস করে গেছেন, যাদের ফোমো হচ্ছে, তারা আবার সুযোগ পাচ্ছেন। মার্কেট বারবার সুযোগ দেয় না, এই প্রথমবার মার্কেট একবারের বেশি দুবার সুযোগ দিচ্ছে। তাই অপরচুনিটিকে গ্র্যাব করুন। সাপোজ আপনি কোনো একটা জিনিস আজকে বাই করেছিলেন, কোনো একটা দোকান থেকে কোনো একটা জিনিস কিনেছিলেন, সেটা যখন কম দামে ছিল আপনি কিনেছিলেন, আপনি যখন আবার জিনিসটা রিকোয়ারমেন্ট হলো তখন যদি সেম দামে পেয়ে যান আপনি কিনবেন না? তাহলে মার্কেট যখন পড়ে গেছে ভ্যালু, তখন সেম দামে আবার যখন ওই জিনিসটা পাচ্ছেন বা তার থেকে কমে পাচ্ছেন, তখন অবভিয়াসলি এটা ইনভেস্টমেন্টের টাইম, প্যানিক করার টাইম তো একদমই নয়। বিভিন্ন সেক্টর ডাউন রয়েছে এই মুহূর্তে, তার জন্য মার্কেট ডাউন রয়েছে। আর মার্কেট যেভাবে ডাউন রয়েছে সেটা সবটাই কিন্তু এক্সটার্নাল ফ্যাক্টরস। আপনি দেখুন ইন্ডিয়ার মধ্যে জিএসটি রিফর্মস নিয়ে এসেছে, যেটা পজিটিভ। আবার India G D P growth positive, India এখন বিভিন্ন এশিয়ান কান্ট্রির সাথে টাই আপ করছে, পজিটিভ। ইন্ডিয়ার ক্ষেত্রে যদি দেখেন সব কিছু পজিটিভ, কিন্তু এক্সটার্নাল ফ্যাক্টরস রয়েছে নেগেটিভ। মানে ইন্ডিয়ার বাইরে যুদ্ধ চলছে, কোথাও অশান্তি চলছে, কোথাও ডোনাল্ড ট্রাম্প ঝামেলা করছে, ঠিক আছে। তো ডোনাল্ড ট্রাম্পের কথা বাদই দিন, আলটিমেটলি এইসব সিচুয়েশনের জন্য মার্কেট ভোলাটাইল রয়েছে। তো এই সময় কি করবেন?
অবভিয়াসলি ইনভেস্টমেন্টের জন্য সুযোগ দেখবেন। নিফটি দেখুন, নিফটি আমি কেন বলছি নিফটি সাপোর্ট লেভেলের কাছেই রয়েছে, কারণ এর আগে আমি ড্র করেছিলাম। আমি উইকলি চার্ট ওপেন করে নিয়েছি, দেখুন উইকলি বেসিসে এখানে সাপোর্ট লাইন ড্র আমি করেছিলাম এখানে, তো এখানে এখনও পর্যন্ত সে সাপোর্টটা এখনও ক্রস করে যায়নি। আর যদি সেটা ক্রস করেও যায় তাহলে দেখুন এটা যে ইয়েলো কালার লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফিফটি এম এর সাপোর্ট। তো উইকলি বেসিসে নিফটি কিন্তু ফিফটি এম এ থেকে সাপোর্ট কিন্তু নেয়, আমরা এর আগেও দেখেছি। এবার ভয় কেন লাগছে? এই বড় রেড ক্যান্ডেলের জন্য। তাই ভয় পাওয়ার কোনো দরকার নেই, সব সময় প্রত্যেকটা সিচুয়েশনকে একটা অপরচুনিটি হিসাবে দেখুন। দেখুন এখন সুইং ট্রেডিং যারা করছেন তাদের জন্য বিশেষ কোনো অপরচুনিটি নেই, বা যারা সুইং ট্রেডিং করেছেন প্রফিট বুক করে থাকলে খুবই ভালো কথা, না হলে কিছুটা লসে হয়তো আপনাকে বেরোতে হতে পারে। কিন্তু ইনভেস্টমেন্টের সুযোগ এখন রয়েছে, তাই ভালো কোনো স্টক খুঁজুন, ভালো কোনো ফান্ড খুঁজুন যেখানে আপনি ইনভেস্ট করতে পারবেন। আর ইনভেস্ট করবেন কীভাবে? ডেসক্রিপশানে অ্যাঞ্জেল ওয়ানের লিঙ্ক রয়েছে, সেখান থেকে আপনি ফ্রিতে without any extra charges demat account open করে নিন, একটা টাকাও লাগে না। অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে গ্লিচ অত্যন্ত কম রয়েছে এবং আপনি সেখানে এরকমভাবে চার্ট অ্যানালাইসিস করতে পারবেন, ফান্ডামেন্টাল স্টাডি করতে পারবেন, আর স্টক মার্কেটের মধ্যে মিউচুয়াল ফান্ডে ইভেন স্টকের মধ্যেও এসআইপি কিন্তু আপনি করতে পারবেন। তাই এখনই যান, দেরি না করে অ্যাঞ্জেল ওয়ানের মধ্যে অ্যাকাউন্ট ওপেন করে নিন। আর আমাদের লিঙ্ক থেকে যারা অ্যাঞ্জেল ওয়ান অ্যাকাউন্ট ওপেন করছেন তারা আমাদের কাছ থেকে বেনিফিট কী পাবেন? ইন ফিউচার আপনার অ্যাকাউন্ট রিলেটেড যদি কোনো প্রবলেম হয় তাহলে স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে মেল করতে পারেন, সেখান থেকে আমরা আপনার প্রবলেম ডাইরেক্ট অ্যাঞ্জেল ওয়ান টিমের সাথে প্রায়োরিটি বেসিসে সলভ করিয়ে দেওয়ার হেল্প করবো। এবং in future bull of Bengal যদি নতুন কোনো সার্ভিস নিয়ে আসে সেটাও আমাদের লিঙ্ক থেকে যারা অ্যাঞ্জেল ওয়ান অ্যাকাউন্ট ওপেন করেছেন তাদেরকে আমরা ফার্স্ট প্রায়োরিটি বেসিসে প্রোভাইড করবো। তাই এখনই যান, দেরি না করে একদম ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন করে নিন। তো চলুন মার্কেট আপডেট তো আমরা ডিসকাস করলাম, মার্কেট কী সিচুয়েশনে রয়েছে সেটাও ডিসকাস করলাম, আর আমি আমার ভিউও কিন্তু আপনার সাথে ডিসকাস করলাম। দেখুন মার্কেট একটু চেঞ্জ হয়েছে, মার্কেট একটু স্লাইট ভোলাটিলিটি রয়েছে মার্কেটের মধ্যে, তার জন্য আমরা চেঞ্জ হইনি। মার্কেটের মধ্যে যে সবাই যে এত ঘাবড়াচ্ছে, কী এমন ফল করেছে? লাস্ট যেটা বেরোচ্ছিল তার থেকে ফল করেছে মার্কেটে ওই মোটামুটি ফোর পয়েন্ট ফোর পার্সেন্ট। আর লাস্ট যদি আপনি অল টাইম হাই থেকে দেখেন তাহলে মার্কেটে এখন কতটা ফল করে আছে? এখন মার্কেটে সিক্স পয়েন্ট টু পার্সেন্ট মতো ফল করে আছে, এমন কিছুই নয়। Six point two percent even ten percent of the market ফল কিন্তু যখন তখনই করে, প্রত্যেক বছরে দেখবেন এই ধরনের ফল আমরা প্রায়ই দেখতে পাই। তাই এইগুলো কোনো ক্র্যাশ নয়, এগুলো ভয় পাওয়ার কিছু নয়। দুর্গাপুজোতে একদম এনজয় করুন, এত টেনশন নিয়েন না। তো চলুন লাস্ট উইকলি ভিডিওতে অনেকে কমেন্ট করেছিলেন যে বিভিন্ন স্টক নিয়ে আলোচনা করার জন্য, তো আমি বলেছিলাম যে যেই কমেন্টের মধ্যে সবথেকে বেশি লাইক পড়বে আমি সেই স্টকটা নিয়েই ইনডেপথ অ্যানালাইজ করবো। তাহলে আজকে যে টপ কমেন্ট রয়েছে এটা মিস নিবেদিতা অধিকারী করেছেন, ওনার কমেন্টের মধ্যে টোয়েন্টি ফাইভ লাইক রয়েছেন। মিস নিবেদিতা বলেছেন যে আদানি পাওয়ার স্প্লিট করে একশো চল্লিশ দাম হচ্ছে, last trading session twelve percent gain হয়েছে, এই স্টকটা নিয়ে একটু বলুন। তাহলে চলুন আপনার স্টক নিয়ে আজকে ডিসকাস করবো। তো আদানি স্প্লিট হয়েছে আদানি পাওয়ার, দেখুন চার্ট নিয়ে আমি ডিসকাস করবো না, আমি অলরেডি বলেছি চার্ট নিয়ে সবাই ডিসকাস করতে জানে, কিন্তু আমরা স্টকের ফান্ডামেন্টাল ডিসকাস করবো। দেখুন প্রথমে স্প্লিটের ব্যাপারটা একটু ডিসকাস করি। দেখুন কোনো স্টক স্প্লিট কখন করে? স্প্লিট মানে সেই স্টকের দামকে ভেঙে দেওয়া। Adani one is to five রেশিওতে split করেছে, মানে আদানি তার প্রত্যেকটা স্টকের প্রাইসকে ফাইভ দিয়ে ডিভাইড করে ভেঙে দিয়েছে, মানে স্টককে টুকরো টুকরো করে দিয়েছে। এতে কি হয়, এতে স্টকের আউটস্ট্যান্ডিং শেয়ার বেড়ে যায়, এতে কি ট্রেডিংয়ের অ্যাক্টিভিটি বাড়ে, মানে অনেকে হয়তো স্টক কিনতে পারছিল না, তার জন্য বেশি ট্রেডিং হচ্ছিল না, তাই যাতে ট্রেডিং হয় তার জন্য স্প্লিট করা হয়। তো স্প্লিট নিয়ে অনেকের অনেক রকম মতামত রয়েছে, কিন্তু স্প্লিটটাকে আমি পার্সোনালি খুব একটা ভালো মনে করি না। স্প্লিট করার পর আমরা বেশিরভাগ ক্ষেত্রেই স্টকের মধ্যে দেখেছি, মানে ওভারঅল যদি আপনি রিসার্চ করেন তাহলে এটা দেখতে পাবেন যে স্প্লিট করার পর থেকে স্টক কিন্তু খুব ভালো পারফর্ম করে না এবং কমে। আদানি লাস্ট পাঁচ সাত দিনের মধ্যেই প্রায় ফর্টি পার্সেন্ট গেইন করে গেছিলো, কিন্তু তারপর থেকে অবশ্যই কিছুটা ফল হয়। তো বিষয় হচ্ছে এটা কেন হয়েছিল, এর পিছনে রয়েছে একটা রিপোর্ট। আদানির উপর আপনি শুনে থাকবেন যে হিন্ডেনবার্গ একটা রিপোর্ট দিয়েছিল যে আদানিরা একটা ফ্রড করছে, মানে আদানিরা ইন্ডিয়ান গভর্নমেন্টের সাথে একটা লেভেলে গিয়ে ফ্রড করছে এবং সেইভাবে আদানির স্টকের মধ্যে পাম্প হচ্ছে। তো তারপর থেকে হিন্ডেনবার্গের রিপোর্টের পর থেকে আদানির শেয়ার ডাউন হয়। তো সেবি এটার উপর রিসার্চ করছিল। তো সেবি রিসার্চ করে finally time to accelerate Adani outlines the priorities of SEBI case closure, মানে সেবি এই কেসটাকে ক্লোজ করে দিয়েছে। তো এটা আমরা বিজনেস স্ট্যান্ডার্ডের রিপোর্ট দেখছি। দেখুন এখানে কি লিখেছে যে SEBI's comprehensive investigation has concluded by rejecting all the allegations contained in the Hindenburg report in January two thousand twenty three. তো দু বছর ধরে কিন্তু আদানি খুব ভালো পারফর্ম করেনি যবে থেকে রিপোর্টটা এসেছিল, কিন্তু তারপরে সেবি এই সমস্ত রিপোর্ট খারিজ করে দেয়, মানে বলে যে এগুলো সব ভুল, ভুলভাল কথা বলেছে, এগুলো একদম ঠিক জিনিস নয়। The Security and Exchange Board SEBI last week dismiss some Hindenburg claim in two separate orders. আর তারপরে আপনি নিচে দেখতে পাবেন Gautam Adani call the allegation part of the targeted multi dimensional assault. মানে কি উনি বলতে চাইছেন যে আমাদেরকে টার্গেট করা হচ্ছে, চারিদিক থেকে ইন্ডিয়ান ইকোনমিকে ডাউন করার চেষ্টা করা হচ্ছে, এই জন্য এরকম নাকি হয়েছিল। এটা ফাইনালি তো সেবি প্রুভ করে দিয়েছে যে এরকম কোনো ঝামেলা নেই, এরকম কোনো ব্যাপার নেই, তো সমস্ত কেস ক্লোজ করে দিয়েছে সেবি ওর উপর। যেই মাত্র কেসটা ক্লোজ হয়েছে, এতদিন ধরে কেস চলছিল বলে আদানির শেয়ার কিন্তু নিচের দিকে ডাউনফলের দিকে ছিল, আর যেই না কেসটা ক্লোজ হয়েছে আদানি একদম বড় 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 গ্রিন ক্যান্ডেলে কিন্তু ক্লোজ হয়েছে, মানে লোকেরা আদানি কেনার জন্য একদম ফোমো হয়ে পড়েছিল। তো আদানি কিনেছে, আদানি পাম্প হয়েছে শেয়ার মধ্যে এবং তারপর থেকে বড় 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 ক্যান্ডেলে আমরা ফলও দেখতে পেয়েছি। আপনি যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন যে আদানি তার অল টাইম হাই থেকে কিন্তু ফল করতে শুরু করেছিল, তাই সেখানে একটা রিজেকশন তো অবভিয়াসলি রয়েছে, অল টাইম হাই সবসময় রিজেকশন থাকে। এবার আমি তো বলেছিলাম যে আমরা চার্ট ডিসকাস করবো না, আমরা একবার স্টকের ফান্ডামেন্টাল ডিসকাস করি। দেখুন আদানি পাওয়ার আমি চলে এসেছি, এরা কিসে কাজ করে? এরা পাওয়ার জেনারেশনের উপর কাজ করে, এরা প্রাইভেট থার্মাল প্রজেক্টের উপর কাজ করে, power generation distribution, power generation transmission distribution, renewable energy, এগুলোর উপরে এরা কাজ করে। তো আমরা কোয়ার্টারের রেজাল্ট একবার চলে আসি। আমরা দেখবো জুন দু হাজার বাইশ থেকে তেরো হাজার কোটি টাকা সাত হাজার কমে গেল, আবার কমলো সাত হাজার, দশ হাজার, আবার এগারো, বারো বাড়লো, এখান থেকে দেখুন বাড়তে লাগলো মার্চ দু হাজার তেইশ থেকে। কিন্তু বাড়তে বাড়তে এইখানে করেই কোথাও রিপোর্ট এসেছিলো আদানির সম্বন্ধে এই জুন দু হাজার তেইশে এখানে। তারপরে কি সেপ্টেম্বরে আবার বাড়লো তেরো হাজার, আবার কমলো, আবার জুনে গিয়ে চোদ্দো হাজার, তেরো হাজার, তেরো, চোদ্দো, চোদ্দো এরকম চলছে। মানে লাস্ট কিছু কোয়ার্টার, মানে লাস্ট এক দু বছরে সেরকমভাবে কিন্তু ইনক্রিজ হয়নি। আপনি যদি সেলসের গ্রোথও চেক করেন তাহলে দেখবেন যে কয়েকবারই মাত্র eighty four, eighty five, thirty এরকম গ্রোথ করেছে, কিন্তু তারপর থেকে two percent, five percent stagnant. তো আমি কি বলেছিলাম যে একটা পার্ট যদি স্ট্যাগনেন্ট থেকেও যায় আরেকটা পার্ট কিন্তু বাড়তে হবে, সেটা কি? প্রফিট। প্রফিট কি বাড়ছে? দেখুন প্রফিট দেখুন চার হাজার সাতশো থেকে কমে গেল ছ হাজার ছশো ছিয়ানব্বই, নয় মাত্র, পাঁচ হাজার, আট হাজার, ছ হাজার, সাতাশশো কমে গেল, সাতাশশো, তিন হাজার নশো, তিন হাজার দুশো, উনত্রিশশো, পঁচিশশো, তেত্রিশশো। তো আমরা প্রফিটও কিন্তু খুব বেশি বাড়তে দেখতে পেলাম না, মানে দুটোই কম বেশি ওই স্ট্যাগনেন্ট লেভেলেই চলেছে, মানে বিজনেস নর্মাল হচ্ছে এখন, মানে যেমন চলছিল ধীরে ধীরে কনজামশন বাড়ছে তো বিজনেসও বাড়ছে। তো ব্যাপার হচ্ছে আদানি কয়েকদিন বেড়ে যাচ্ছে বলে কিন্তু এই বিষয়ে আমাদের ফোমো হলে হবে না যে হয়তো স্টকটা ভালো হয়ে গেছে। বেড়েছে কেন এটার পিছনে রিজনটা বুঝুন, কী কারণে বেড়েছে? স্টকটা কি ভালো ফান্ডামেন্টাল করতে লেগেছে? একদমই নয়, নর্মাল যা ছিল তাই আছে, সেলস যা ছিল তাই আছে, আর প্রফিটও যা ছিল তাই রয়েছে। কিন্তু কী হচ্ছে, হিন্ডেনবার্গের একটা অ্যালিগেশন ছিল, সেই বিষয়টাকে ফাইনালি খারিজ করেছে, এই জন্য বাড়ছে। তাই সবসময় বুঝতে হবে যে কোন রিজনটার জন্য বাড়ছে। অ্যাকচুয়ালি সেটা প্রফিটেবিলিটির দিক থেকে সবসময় মনে রাখবেন, কোনো স্টকে যখন আর্নিং রেজাল্ট পাবলিশ করে, যখন আর্নিং রিপোর্ট পাবলিশ করে, তখন যদি তার আর্নিং বাড়ে তখন কিন্তু স্টকটা লং টার্ম গ্রোথ থাকে।
কিন্তু যদি আর্নিং না বাড়ে, কোনো নিউজের উপর বাড়ে, তখন কিন্তু সেই স্টকের অল টাইম গ্রোথ আসে না। তাকে যদি আবার গ্রোথ জার্নি কন্টিনিউ করতে হয়, আমি বলছি না যে আদানি এর থেকে বাড়বে কি কমবে, আমি জানি না, কেউ বলতে পারে না এটা, কিন্তু যদি এর গ্রোথ জার্নি অ্যাকচুয়ালি সাস্টেন করতে হয় তাহলে একে প্রফিটেবিলিটির দিকে মন দিতে হবে, যেটা কিন্তু আমরা আদানির ক্ষেত্রে কেবল লাস্ট কোয়ার্টারে দেখছি একটু প্রফিট বাড়িয়েছে, পঁচিশশো নিরানব্বই থেকে তিন হাজারে গেছে প্রফিট, আর কিন্তু সেলস সেরকম বাড়ায়নি। তো দুটো যদি বাড়ে খুবই ভালো জিনিস, কিন্তু একটা যদি স্ট্যাগনেন্ট থাকে একটা যদি বাড়ে তাতেও খারাপ কিছু নয়। তো দেখুন যে বাড়ছে কি বাড়ছে না, ফোমোতে একদমই যাবেন না, ফোমোতে কোনো শেয়ারের মধ্যে ইনভেস্ট করা একদমই ঠিক জিনিস নয়। তো আশা করছি আমি ভিউ বোঝাতে পারলাম। আর আমি এখন রিসেন্টলি দেখতে পাচ্ছি যে আপনারা ভিডিও রেগুলার লাইক করছেন, অনেকেই কমেন্ট করছেন, আমি প্রত্যেকেরই কমেন্টের রিপ্লাইও দিই, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। দেখুন, আপনার একটা সাবস্ক্রাইব করতে একটিও টাকা লাগে না, একদম ফ্রিতে হয়ে যায়, কিন্তু আপনার একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেশন দেয় এরকমই আরও ইনফরমেটিভ ভিডিও আপনাদের জন্য নিয়ে আসার জন্য। তাই ভিডিও ভালো লাগলে আমি যদি আপনার লাইফে একটু হলেও ভ্যালু এডিশন করতে পারি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলে আসে আমাদের নেক্সট আলোচনায়। আমাদের নেক্সট যে কমেন্ট করেছেন, যেটার মধ্যে সবথেকে বেশি লাইক পড়েছে, ইনি হচ্ছেন মিস্টার উজ্জ্বল। তো মিস্টার উজ্জ্বলের কমেন্টে সেভেন্টি লাইকস পড়েছে। তো ইনি বলেছেন এনটিপিসি স্টক নিয়ে বলো। তো এনটিপিসি স্টক অনেকেই এটা হোল্ড করছেন, আমি জানি খুব বেশি পপুলার একটা স্টক, একটা টাইমে খুব ভালো রিটার্নও দিয়েছে মার্কেটের মধ্যে। তো আমরা জানি যে এনটিপিসি স্টক ওই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ থেকে বিরাট বড় একটা ফল করতে শুরু করেছিল এবং তার টপ থেকেও মোটামুটি এনটিপিসি স্টক ফল করে আছে, প্রায় প্রায় ওই টোয়েন্টি ফোর পার্সেন্ট ফল করে আছে। এবার আমরা যদি এনটিপিসি স্টকের কোয়ার্টারলি রেজাল্টের মধ্যে চেক করি, আমরা দেখবো জুন দু হাজার বাইশ থেকে তেতাল্লিশ, চুয়াল্লিশ, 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 তেতাল্লিশ, চুয়াল্লিশ, বিয়াল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, একটু বাড়লো, চুয়াল্লিশ, আবার পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ, সাতচল্লিশ। তো কী বুঝলাম? স্ট্যাগনেন্ট, একই ঘটনা আদানিতে যা দেখলাম তাই। এনটিপিসি কোন সেক্টরে কাজ করে? কাইন্ড অফ আদানির মতনই। দেখুন এটাও কি করে, পাওয়ার জেনারেশন ডিস্ট্রিবিউশনের মধ্যে কাজ করে, এটা বেশিরভাগ গভর্নমেন্ট প্রজেক্টের উপর কাজ করে। যেটা আমি আগের ভিডিওতে আরইসির ব্যাপারে বলেছিলাম যে গভর্নমেন্ট প্রজেক্টের মধ্যে কী সিচুয়েশন চলছে। গভর্নমেন্ট প্রজেক্টের মধ্যে গভর্নমেন্ট লাস্ট ইয়ারে যা ইনভেস্ট করেছিল এই ইয়ারে তাদের বাজেটে কিন্তু সেরকম আর ইনভেস্ট করছে না। তাই কি যে অর্ডারগুলো ছিল সেগুলো সব লাস্ট ইয়ারের অর্ডার। তা লাস্ট ইয়ারের অর্ডারগুলো যে সেলসগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সব লাস্ট ইয়ারের অর্ডারের উপরে কিন্তু সেলস আপনি দেখতে পাচ্ছেন। কিন্তু তার সত্ত্বেও মার্কেট পড়ছে কেন, তার সত্ত্বেও স্টক পড়ছে কেন? আপনি যদি প্রফিটও দেখেন, দেখুন এখানে প্রফিটও স্ট্যাগনেন্ট রয়েছে কিন্তু প্রফিট করছে ভালো, তিন হাজার নশো, তিন হাজার চারশো, আট হাজার, চার হাজার আট, চার হাজার আটশো, চার হাজার আটশো, চার হাজার নশো কন্টিনিউয়াসলি, এবং প্রফিট বাড়তে বাড়তে ছ হাজার অবধি গেছে, কোথাও সাত হাজারও ছিল। তো প্রফিট তো বাড়ছে, আমরা এটা দেখলাম, তার সত্ত্বেও স্টক পারফর্ম করছে না। একদম আরইসি যেমন ঘটনা ছিল এখানেও তাই। এটা হচ্ছে একদম গভর্নমেন্ট কোম্পানি, গভর্নমেন্টের সমস্ত প্রজেক্টে সামলাই। তো যেটা গভর্নমেন্ট গত বছর থেকে যেগুলো অর্ডার দিয়েছিল, অর্ডার বুক যেগুলো ছিল, সেগুলো ধীরে ধীরে ফুলফিল হচ্ছে। তার জন্য আপনি কিন্তু সেলস ফিগার একই রকম দেখছেন, কিন্তু মার্কেট যেটা এক্সপেক্ট করছে ইন ফিউচার গভর্নমেন্টের ক্যাপেক্স সেরকম করছে না, তাই ইন ফিউচার এদের অর্ডার বুক কমে যাবে। তাই মার্কেট আগে থেকে পিনালাইজ করতে লেগেছে। সবসময় মনে রাখবেন মার্কেট কিন্তু কোনো ফিউচার সিচুয়েশনকে আগে থেকেই অ্যাডভান্সেই কিন্তু অ্যাডপ্ট করে নেয়। তাই এটা হচ্ছে সেই অ্যাডপশন প্রক্রিয়া, যে আপনি যখন ভাবছেন সেলস তো বাড়ছে, প্রফিট তো বাড়ছে, আমি তো সবসময় সেলস প্রফিটের কথা বলি, কিন্তু সবসময় তা নয়। আপনাকে ফান্ডামেন্টাল তো অবশ্যই দেখতে হবে, কিন্তু তার সাথে সাথে মাঝে মধ্যে কোনো কোনো স্টকের সিচুয়েশনও বুঝতে হবে যে কোন সিচুয়েশনে রয়েছে। বিশেষ করে যদি গভর্নমেন্ট বা পিএসইউ সেক্টর থেকে কোনো স্টক থাকে, দেখবেন যে গভর্নমেন্ট স্পেন্ডিং করছে কিনা। মনে রাখবেন স্পেন্ডিং করলে তার সেলস বাড়বে, তার ইনকাম বাড়বে, কিন্তু স্পেন্ডিংই যদি না করে, যদি ফিউচার গোল থাকে, গভর্নমেন্ট বলছে পরের বছর থেকে আমি সেরকম স্পেন্ডিং করবো না, তাহলে ফিউচার গোলে যদি স্পেন্ডিং না থাকে তাহলে কী করে পারবে সেই স্টক? তা আগে থেকে স্টকের মধ্যে মার পড়তে শুরু হয়ে যাবে, তাই পেনালাইজ হতে শুরু হয়ে গেছে স্টকটা।
তো আশা করছি স্টকের ফলের রিজন আমি আপনাকে বোঝাতে পারলাম। আর যদি আপনি দেখেন ইনভেস্টার, তো ইনভেস্টার একই রয়েছে, প্রোমোটার একই রয়েছে। এফআই দেখুন একটু কমিয়েছে, সতেরো থেকে ষোলো এসেছে, ডিআই আবার সাতাশ থেকে আঠাশ এসেছে, তো এমন কিছু বেশি নয়। Public holding three point seven seven percent রয়েছে, যেটাও কিন্তু এমন কিছু বেশি নয়। তো বিশেষ ফান্ডামেন্টালি প্রবলেম পাবেন না, কিন্তু সিচুয়েশনাল ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। এবার কবে বাড়বে আবার আরএসির ক্ষেত্রেও যা বলেছিলাম এক্স্যাক্টলি তাই। যদি গভর্নমেন্ট স্পেন্ডিং আবার বাড়াতে শুরু করে, গভর্নমেন্ট যদি আবার বলে যে আবার প্রচুর ক্যাপেক্স করবো, হাজার হাজার কোটি টাকার ক্যাপেক্স যদি এই ধরনের সেক্টরগুলোতে দেয় গভর্নমেন্ট, যেগুলো পিএসইউ সেক্টরের মধ্যে রয়েছে, তাহলে কিন্তু এই ধরনের স্টকের গ্রোথ জার্নি আমরা আবার দেখতে পারবো, প্রাইসের মধ্যেও গ্রোথ আসতে লাগবে। কিন্তু যতদিন এই সিচুয়েশন না আসছে, আমরা স্টকের মধ্যে এইরকম কনসলিডেশন জোনই দেখতে পারি। তো আশা করছি আমি আমার ভিউ আপনাকে বোঝাতে পারলাম, মার্কেট নিয়েও আমি আপনাকে বললাম আমার কি ভিউ রয়েছে, যে আমি এখনও অবধি ইনভেস্টমেন্টের অপরচুনিটির কথা বলছি, এখনও অবধি আমি প্যানিকের কথা বলছি না। দেখুন প্যানিক সিচুয়েশন প্রত্যেক দিন আসবে, মনে রাখবেন ওয়ারেন বাফেট কিন্তু সবসময় একটা কথাই বলে যে be fearful when others are greedy and be greedy when others are fearful. মানে যখন সবাই গ্রিড করছে, লোভ করছে, তখন তুমি ভয় পাও, তখন মার্কেটের পিক তৈরি হচ্ছে। আর যখন সবাই প্যানিক করছে, ভয় পাচ্ছে মার্কেট কত পড়ছে, তখন মার্কেটের কিন্তু বটম আসছে। তাই সবসময় অপরচুনিটি খুঁজুন, মার্কেটে প্রত্যেকটা ফল এক একটা অপরচুনিটি। আর আজকের আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করতেও ভুলবেন না। আর যারা এখন অবধি ফ্রিতে অ্যাঞ্জেল ওয়ানের অ্যাকাউন্ট ওপেন করেননি, ডেসক্রিপশন আর পিন কমেন্টের লিঙ্ক রয়েছে, এখনই যান আর অ্যাকাউন্ট ওপেন করে নিন। ফ্রিতে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে এবং আজ থেকে ইনভেস্টমেন্ট স্টার্ট করুন। আমি সবসময় বলি যে মিনিমাম পাঁচশো টাকা দিয়ে হলেও ইনভেস্টমেন্ট শুরু করুন। আর সামনেই দুর্গাপূজা, সবাই ভালো করে পুজো কাটান, অনেক এনজয় করুন, এত টেনশন করবেন না, মার্কেট নিয়ে এত ভাববেন না। দুর্গাপুজোতে নিজের ফ্রি টাইম স্পেন্ড করুন, নিজের পরিবার পরিজনের সাথে ঘুরুন, মণ্ডপে যান, ঠাকুর দেখুন। আপনাদেরকে দুর্গাপূজার অনেক শুভেচ্ছা। নমস্কার।